রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটার মতো। তো সকালে আমার গোপীনাথের সেবা পুজো হয়ে গেছে, গোপীনাথের শৃঙ্গার আরতি হয়ে গেছে। তো এখন শুধু গোপীনাথের বাল্যভোগ লাগানোটা বাকি আছে। তো মা এখন গোপীনাথের বাল্যভোগ লাগাবে, তো তার জন্য ফল ভালো করে ধুয়ে নিয়ে ফল আমানি করে তারপরে ফল ভোগ লাগানো হবে। কারণ আজকে আমাদের দ্বাদশী ব্রত, মানে একাদশীটা, কালকে যে একাদশী ছিল সেই একাদশী কিন্তু দশমী বিদ্যাযুক্ত হওয়ার কারণে কালকে আমরা কিন্তু একাদশী পালন না করে আজকে দ্বাদশীতে আমরা ব্রত করছি। শাস্ত্রে এটাই বলা আছে, দশমী বিদ্যাযুক্ত একাদশী বৈষ্ণবদের করতে নেই। দশমী বিদ্যাযুক্ত একাদশী করলে মানে জীবনে ঘোর প্রত্যবায় হয়, মানে জীবনে ঘোর অমঙ্গল উপস্থিত হয়। তো এই কারণে আমরা যে যে একাদশীগুলো দশমী বিদ্যাযুক্ত পড়ে সেই দশমী বিদ্যাযুক্ত একাদশীগুলো ছেড়ে আমরা দ্বাদশী ব্রত পালন করি। আর আমরা সবসময় রঘুনাথ দাস গোস্বামীর গদ্যির থেকে যে বৈষ্ণব ব্রত তালিকা বের হয় সেটা দেখেই ব্রত করি। নিজের মন গড়া কিন্তু কোনো সিদ্ধান্তই চলবে না, আমাদের বৈষ্ণবদের সবসময় শাস্ত্র সিদ্ধান্ত মতেই চলতে হবে। তো যাই হোক, তো মা এখন ফল আমানি করছে, যেহেতু আজকে ব্রত। আর আমরা ব্রতের দিন কি করি, মানে দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকি, কিন্তু আমরা না খেয়ে থাকলে কি হবে, ঠাকুরকে তো ভোগ লাগাতে হবে। তো তার জন্য ফল আনা হয়। তো ফল আমানি করে ভোগ লাগিয়ে শুধু বাবা প্রসাদ পেয়ে নেয়, কারণ আমার বাবা যেহেতু সুগারের পেশেন্ট, না খেয়ে থাকতে পারে না। তো মা এখন ভোগ লাগিয়ে বাবাকে প্রসাদ দিয়ে দেবে, আর আমরা দুপুর বারোটার পর গিয়ে প্রসাদ নিব। দুপুর বারোটা পর্যন্ত জল আমরা নেই না একাদশীতে। আর এদিকে দেখো আমার তিনটে গুরু বোন এসেছে আমার সাথে দেখা করতে, মানে আমার পিসি একটা, মানে আমার বাবার কাকাতো বোন এটা যেটা নিচে বসে আছে, আর এটা আমার গুরু বোন হয়। আর এদিকে মনীষা, এ আমার ছোটবেলার বান্ধবী। আমি যখন দেশে ছিলাম, মানে আমি যখন বাংলায় ছিলাম, আমার গুরুদেবের আশ্রম ছিল, তখন আমরা সবাই একসাথে আমার গুরুদেবের আশ্রমে আমরা একসাথে সময় কাটিয়েছি, একসাথে অনেক দিন থেকেছি। তো তার জন্য আমি তো এখানে রাধাকুণ্ডে চলে এসেছি। তো ওরা যখনই ব্রজধামে আসে রাধাকুণ্ডে, তো আমার সাথে দেখা করতে আসে আমাদের বাড়িতে। তো অনেক দিন পর ওদের সাথে দেখা হলো, ওরা সবাই এসেছে আমাদের বাড়িতে আমাদের সাথে দেখা করতে। তো ওদের সাথে দেখা হয়ে ভীষণ খুশি হয়েছি আমি, এতদিন পর দেখা হলো। তো তো যাই হোক, তো ওরা এসেছে। তো সকালবেলা গোপীনাথের যে বাল্যভোগ লাগানো হয়েছিল ফল, তো সেই ফল প্রসাদ দেওয়া হলো। তো ওরা ফল প্রসাদ পেয়ে আমাদের সাথে দেখা করে ওরা চলে গেল। ওরা অন্য জায়গায় আছে, তো ওরা দর্শনে এসেছে। তো যাই হোক, তো ওরা চলে যাওয়ার পরে আমাদের তো দুপুরে রান্না করাও হয়নি। তো এখন আমি দুপুরে রসাই করছি, মানে আজকে তো একাদশী, তো আজকে আমি একাদশীর রান্নাই করছি এখন। তো দেখো একাদশীতে আমরা কি কি প্রসাদ পাই, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। একাদশীতে আমরা কটু দানার খিচুড়ি প্রসাদ পাই।
এখানে আমাদের ব্রজধামে, রাধাকুণ্ডে, বৃন্দাবনে সব জায়গাতেই পাওয়া যায় এই কটু দানার প্যাকেট। এক কিলো করে প্যাকেট পাওয়া যায়। তো সেই প্যাকেট থেকে কটু থাকে, এক কিলো কটু থাকে। তো তার থেকে একটু কটু নিয়ে ভালো করে বেছে নিয়ে ঝেড়ে নিয়ে সেটাকে জল দিয়ে ধুয়ে এটাকে প্রেশার কুকারে একটু ঘি দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে এটাকে খিচুড়ি বানানো হয়। তো এই কটুর খিচুড়ি বানানো হয়, তার সাথে আলুর তরকারি, আলুর পকোড়া, আর তার সাথে শশা তো থাকেই। তো একাদশীর দিন তো আমরা আর অন্য কিছু প্রসাদ পাবো না। আর দেখো আমরা এই বাদাম তেলটা ইউজ করি, যে বাদাম তেলটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এ আমরা একাদশীতে কিন্তু অনলি এই বাদাম তেলটা ইউজ করি। আমরা কিন্তু কোনো সয়াবিন তেল কিংবা সানফ্লাওয়ার তেল, কোনো রকম রিফাইন তেল কিন্তু একাদশীতে ইউজ করা যাবে না। একাদশীতে অনলি বাদাম তেল আর ঘি, আর এদিকে হচ্ছে সৈন্ধব লবণ, এগুলোই ইউজ করতে হবে। কোনো রকম সর্ষের তেল, রিফাইন তেল, সয়াবিন তেল কিচ্ছু ইউজ করা যাবে না। তো আর এদিকে দেখো আমার মা এখন পুজো করছে। তো যেহেতু আমরা বাড়ির সকলেই গোপীনাথের চরণে ফুল তুলসী দিয়ে পুজো করি, প্রথম পুজো তো আমি করি গোপীনাথের শৃঙ্গার করার পরে গোপীনাথকে প্রথম পুজো করে আরতি করি, তারপরে গোপীনাথের সেবা পুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে একে একে বাড়ির যারা আছেন তারা সবাই মিলে গোপীনাথের চরণে ফুল তুলসী অর্পণ করে পুজো করেন। আর আমরা যখনই ঠাকুর ঘরে কেউ পুজো করতে ঢুকবো না, আর আমার গোপালকে দেখো ওর আসনের থেকে আমার গুরুবর্গকে নিয়ে ও এখানে বসে প্রার্থনা করছে, পুজো করছে, চন্দন ঘষছে, মানে আমাদেরকে যা যা কিছু করতে দেখবে ও সেটাকেই ফলো করে। মানে এত ওর বুদ্ধি, এইটুক বাচ্চা কেউ বলবে দেড় বছরের বাচ্চা এটা। মানে আমরা পুজো করি, গোপীনাথের চরণে ফুল দেই, চন্দন ঘষি, চন্দন লাগাই ঠাকুরের কপালে, ও কি করবে চন্দন পাটাটা নিয়ে চন্দন ঘষা শুরু করবে। আর চন্দন ঘষে ঘষে ওর মধ্যে জল দিয়ে চন্দন ঘষবে, আর সেই চন্দন ও ঠাকুরের কপালে, আমরা যেরকমভাবে ঠাকুরের কপালে চন্দন লাগাই সেম ওইভাবে ও করার চেষ্টা করে। আর দেখতেই পাচ্ছ মা পুজো করতে বসেছে, আর আমার গোপালের কত জেদ, ও আসন থেকে ঠাকুর পেড়ে নিয়ে ও নিচে পুজো করবে, প্রার্থনা করবে। ও সারাদিন এইভাবে দুষ্টুমি করতে থাকে, কি করা যাবে, ছোট বাচ্চা থাকলে তো এরকম হবেই। তো যাই হোক, এদিকে আমি রান্না করছি, কটুর খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এই কটুর খিচুড়ি মানে বসিয়ে দিয়েছি, তারপর সাত থেকে আটটা সিটি মারতে হবে। তো আমি কি করি, প্রথম সিটি মারার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেই, তারপরে লো ফ্লেমে কমসে কম তিন থেকে চারটে সিটি মারতে হবে, তারপরে আবার লো মানে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আরও তিন চারটে সিটি মেরে নিতে হবে, কারণ কটুটা শক্ত থাকে তো এটাকে লো ফ্লেমে সিটি মারলে কি হবে, কটুটা সফট হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগে এই কটুর খিচুড়ি। আর তার সাথে আলুর তরকারি বানাচ্ছি। আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আলুটাকে ম্যাশ করে জল দিয়ে গুলে নিয়েছি, তারপরে কড়াইতে ঘি দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুর ওই মানে গোলাটাকে দিয়ে দিলাম। তো এটাকে আমরা আলুর তরকারিও বলি, আবার আলুর ডালও বলি।
তো খেতে ভীষণ ভালো লাগে। এর মধ্যে কোনো রকম আর কিচ্ছু দেই না, অনেকে গোলমরিচ দিলে দিতে পারে, যেটাকে গোলমরিচ কালো মরিচ বলে। তো আমি আর গোলমরিচ ইউজ করি না, আমার ভালো লাগে না গোলমরিচের স্মেলটা। তো তার জন্য আমি জিরে ফোড়ন দিয়ে সন্দব লবণ দিয়ে এমনি ফুটিয়ে নেই। তো আর এদিকে আমি আলুর পকোড়া তৈরি করব, তার জন্য আলুটাকে ঘষে নিচ্ছি। তো আমাকে একজন প্রশ্ন করেছিল যে, আমাকে কমেন্টে প্রশ্ন করেছিল যে একাদশীতে কি কি সবজি পাওয়া যাবে আর কি কি সবজি পাওয়া যাবে না। তো আমি এর আগেও বারবার একটা নিয়ে জিনিস নিয়ে ভিডিও বানিয়েছি যে একাদশীতে আমরা কি কি প্রসাদ পাই আর কি কি পেতে পারবো আর কি কি পেতে পারবো না। তো একাদশীতে আমরা শুধু আলু, কাঁচা পেঁপে আর কাঁচা কলা এই তিনটে সবজি শুধু পেতে পারবো, আদার্স কোনো সবজি কিন্তু একাদশীতে পাওয়া যাবে না। আমি দেখেছি মানে একাদশীতে অনেকে গাজর নেয়, অনেকে লাউ নেয়, বিট নেয়, ফুলকপি নেয়, কাঁচা লঙ্কা নেয়, কিন্তু একাদশীতে কোনো রকম ফুলকপি, লাউ, বিট, গাজর, তারপরে ক্যাপসিকাম কোনো কিচ্ছু চলবে না। একাদশীতে শুধু পেঁপে, আলু আর কাঁচা কলা এই তিনটে সবজি ছাড়া আর কোনো রকম সবজি তোমরা ভোগ লাগাতে পারবে না। কারণ একাদশীটা আমাদের একটা ব্রত, এই ব্রততে যতটা নিষ্ঠাভাবে ব্রতটা করা যায়, একাদশী করার নিয়ম অ্যাকচুয়ালি যে একাদশী যে আমরা করি সেটা কিন্তু নির্জলা করার নিয়ম। কিন্তু দেখো নির্জলা একাদশী তো আর সবার পক্ষে সম্ভব হয় না। তো যারা নির্জলা করতে পারবে না তাদের শাস্ত্রে ফলমূল আর এই কটু আর এই দুধ, ফল এইসব নেওয়ার বিধান আছে। মানে ফল, মূল, মানে ফল হচ্ছে যত রকম ফল আছে সেটা নিতে পারবে, আর মূল মানে আলু, মানে মাটির নিচে আলু হয় সেই মূল আলু আর তোমার পেঁপে আর কাঁচা কলা। এই আলু পেঁপে কাঁচকলার তরকারি বলো, আলুর তরকারি বলো, আলু ভাজা বলো, আর এখানে তো কটু পাওয়া যায়, আর বাংলাতে তো কটু পাওয়া যায় না, কটু একমাত্র ব্রজধামেই পাওয়া যায়। হ্যাঁ, কলকাতায় বড় বড় হয়তো দোকানে পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের ব্রজধামে কিন্তু অ্যাভেলেবেল কটু কিনতে পাওয়া যায়। আর এই কটুর খিচুড়ি খেলে একদম খিদে পায় না। একাদশীতে খাওয়ার কিন্তু অন্ত নেই, ইচ্ছে করলে অনেক রকম প্রসাদ বানানো যায় একাদশীতে। তো অনেকে কি করে, খাওয়ার নে না খেয়ে থাকার ভয়েই একাদশী ব্রত পালন করে না। একটা দিন তো কমসে কম ভাত রুটি না খেয়ে আমরা থাকতে পারি, কারণ খাওয়ার তো অন্ত নেই, প্রচুর খাওয়ার জিনিস আছে। দেখো আলু দিয়েই কত রকমের পদ রান্না করা হয় একাদশীতে। তো আমি আজকে কটুর খিচুড়ি বানিয়েছি, তার সাথে আলুর তরকারি আর এই কটুর পকোড়া। আর এই পকোড়া যদি হয় না আর কোনো কিচ্ছু দরকার পড়ে না। তো এই পকোড়াটা আমি কেমন করে বানাই দেখো। কটুটাকে প্রথমে আমি গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়েছি, তারপরে এটার মধ্যে একটু সন্ধব লবণ দিয়ে এই কটুটাকে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমি আলু যে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা গ্রেট করা আলুটাকে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে লবণ দিয়ে মেখে রাখার ফলে কি হয়, আলু থেকে সমস্ত জলটা বেরিয়ে যায়। তখন আলুটাকে ভালো করে চিপে চিপে নিয়ে ওই যে ফেটিয়ে রাখা কটুটা আছে সেটার সাথে মেখে নিয়ে এবার ছাঁকা তেলে আমরা যে বাদাম তেলটা ইউজ করছি এই ছাঁকা তেলে আমাকে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আর ভীষণ টেস্টি হয় আর খুব মুচমুচে হয় পকোড়াগুলো। তোমরা একবার এই কটুর পকোড়া খেয়ে দেখবে। তো যত সম্ভব বাংলাতে কটু তোমরা কিনতে পাবে না, যদি কেউ তোমরা বৃন্দাবনে ঘুরতে আসো তো এখান থেকে কটুর প্যাকেট নিয়ে যেতে পারো। তো এই একাদশীতে কটুর খিচুড়ি, কটুর রুটি বলো, এই কটু দিয়ে আবার গোলা রুটি বানানো যায়। তো এটা আমাদের রাত্রে প্রসাদ বানানো হয়। এই কটুটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেটাকে ফেটিয়ে নিয়ে এটাকে পাতলা করে নিয়ে সুন্দর করে গোলা রুটি তৈরি করা হয়। তো আমাদের একাদশীতে রাত্রেবেলা কিন্তু কটুর রুটি, দুধ আর কলাই ভোগ লাগানো হয়। আর দুপুরবেলা কটুর খিচুড়ি, আলুর তরকারি, আলুর পকোড়া আর শশা, তার সাথে বাদাম ভাজাও হয়। তো আজকে আর বাদাম ভাজা করা হয়নি, তো বাদাম ভাজা আজকে আর করিনি। তো বাদাম ভাজা অন্য অন্য দিন হয়, তো আজকে এটাই ভোগ লাগানো হবে ঠাকুরকে। তো আমি প্রথমেই বলে দিলাম যে আমরা কিন্তু একাদশীতে এই প্রসাদগুলোই শুধু নিতে পারবো। বাংলায় অনেক অনেক আবার সাবুদানা নেয়, তো সাবুদানাটা আমি শুনেছি চালের গুঁড়ো মিক্স থাকে, তার জন্য কিন্তু আমরা সাবুদানা প্রসাদ পাই না, আর সাবুদানাটাকে অ্যাভয়েড করেই চলি। তো আমরা তার যত সম্ভব চেষ্টা করি একটু যাতে মানে নিষ্ঠাভাবে একাদশীটা করতে পারি। নির্জলা তো আর করতে পারি না, এক সময় নির্জলা করেছি অনেক ব্রত, কিন্তু এখন আর পারি না, মানে হয় না, মানে শরীরে আমি কুলিয়ে উঠতে পারি না, নির্জলা ব্রত করে থাকতে পারি না। তো এখন আমি এই দুপুর বারোটার পর গিয়ে জল নেই, আর এই যা দুপুরে ভোগ লাগানো হয় এই প্রসাদ নেই, আর রাত্রে কটুর রুটি করা হবে সেটাই প্রসাদ নিব। তো আজকে আমাদের এই দুপুরে ভোগ লাগানো হয়েছে, তো দুপুরে আমরা এটাই প্রসাদ পাবো। তো আমরা এখন দুপুরে সবাই প্রসাদ পাচ্ছি। আর আমার গোপালকেও কিন্তু আমরা যা যা প্রসাদ পাচ্ছি, কটুর খিচুড়ি, পকোড়া, আলুর তরকারি, এইসবই খাওয়ানো হয়। একাদশীতে ওকে ভাত রুটিটা আমি একদমই দেই না, কিন্তু বাচ্চা মানুষ তো সময় সময় ও চকলেট খেয়ে ফেলে, কিন্তু একাদশীতে চকলেটটা না দিলেই ভালো হয়। কিন্তু আমার বাচ্চা ভীষণ চকলেট সামনে দেখলে জেদ করে, তার জন্য চকলেট খেয়ে ফেলে। তো ওকেও আমি ছোটোবেলা থেকেই চেষ্টা করছি ও যাতে ছোটোবেলা থেকেই একাদশী ব্রত করে, কারণ আমি জানি একাদশী ব্রতের মাহাত্ম্য কি, একাদশী ব্রত করলে কি ফল পাওয়া যায়। তো যাই হোক, তো আজকে প্রসাদ এটাই দুপুরে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।